আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ইউরোপের সেনজেন দেশ ক্রোয়েশিয়ার ভিসার আপডেট দিব। তো অনেকেই কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা খোঁজেন। তো আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়ার তিনটি কাজের আপডেট দিব এবং এগুলোর ডিউটি কত ঘন্টা, বেতন কত এবং বয়স কত লাগবে বিস্তারিত আলোচনা করব। তো বর্তমানে ক্রোয়েশিয়াতে তিন ধরনের কাজ রয়েছে, তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার, রেস্টুরেন্ট ওয়ার্কার এবং ওয়্যার হাউস ওয়ার্কার। তো প্রথমে রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, এখানে বেতন হবে 850 ইউরো। আর এই কাজে আপনার বয়স হতে হবে 20 থেকে 45 বছরের ভিতর। তো এই কোম্পানিতে খাবার নিজের। তো এরপর যে কাজটি রয়েছে তা হলো রেস্টুরেন্ট ওয়ার্কার। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, এই কাজে বেতন রয়েছে 850 ইউরো। এই কাজে আপনার বয়স হতে হবে 20 থেকে 45 বছর, এখানেও খাবার নিজের। এরপর সর্বশেষ যে কাজটি রয়েছে তা হলো ওয়্যার হাউস ওয়ার্কার। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, এই কাজে বেতন হবে 850 ইউরো এবং বয়স হতে হবে 20 থেকে 45 বছর। আর এই কাজেও খাবার নিজের। তো এই কাজগুলোতে ক্রোয়েশিয়া যেতে হলে প্রার্থী যে ডকুমেন্টস প্রয়োজন তা হলো আপডেট পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে, এর সাথে মূল পাসপোর্ট জমা দিতে হবে এবং ছবি জমা দিতে হবে 12 কপি, যেগুলো 35 বাই 45 সাইজ হতে হবে এবং ল্যাব প্রিন্ট হতে হবে। তো ক্রোয়েশিয়া ভিসার ক্ষেত্রে ফ্লাইটের সময় কোনো প্রকার জামানত নেওয়া হবে না। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।